নবরবি কিরণের কর্ণধার এবং নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনের অধ্যক্ষ অরিজিৎ মিত্রের উদ্যোগে দু হাজার একুশ সালে সূচনা হয়েছিল সারা বাংলা রবীন্দ্র সঙ্গীত প্রতিযোগিতা, যার নাম গানের ভিতর দিয়ে। এবছরের তৃতীয় বার্ষিক সারা বাংলা রবীন্দ্র সঙ্গীত প্রতিযোগিতার উদ্বোধন হল বিশে জানুয়ারি নবনালন্দা ভবনে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী অপালা বসু সেন, প্রবুদ্ধ রাহা, চন্দ্রাবলী রুদ্র দত্ত, শিসপিয়া ব্যানার্জি, অরিত্র দাশগুপ্ত, সৈকত শেখরেশ্বর রায়, দীপাবলি দত্ত, আরিনা মুখার্জি প্রমুখ শিল্পীবৃন্দ।
সারা পশ্চিমবঙ্গের প্রত্যন্ত জায়গা থেকে প্রতিযোগীরা আসেন এবং আশা রাখি এবছরও আসবেন। এবং সুযোগের অপেক্ষায় অনেক প্রতিভা হারিয়ে যায়, নবরবি কিরণ সেই ব্যবস্থাই করে দিয়েছেন এই প্রতিযোগিতার মাধ্যমে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হচ্ছেন তাদের জন্য যা যা সুযোগ এবং যা যা ব্যবস্থা আমাদের নবরবি কিরণের কর্ণধার শ্রী অরিজিৎ মিত্র তথা তার টিম করেছেন সেটি অনবদ্য।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে নবনালন্দার অধ্যক্ষ অরিজিৎ মিত্র বলেন, শহর শহরতলি, জেলা থেকে ঘর, সর্বত্র স্থান থেকে তাদের রবীন্দ্র গানের প্রতিভার অন্বেষণ জারি রয়েছে। উন্মেষ, বিকাশ এবং ঐশ্বর্য এই তিনটি বিভাগে প্রতিযোগিতার জন্য ফর্ম জমা দেওয়া যাবে সতেরোই মার্চ পর্যন্ত। আবেদনপত্র পাওয়া যাবে নালন্দা ভবন, বাওয়ালি মণ্ডল রোড এবং পশ্চিম পল্লীর নবনালন্দা শান্তিনিকেতনে।
আমরা চাই যে আপনারা দলে দলে যোগ দিন। এই প্রতিযোগিতা প্রতিযোগিতার মূল উদ্দেশ্য শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া নয়, রবীন্দ্রনাথের গানের আরও সম্প্রচার এবং রবীন্দ্রনাথের গান আমরা চাই আরও এই প্রজন্মের কাছে তুলে ধরতে। এই প্রয়াস আমরা প্রথম দুবার করার পর খুব সাফল্যের সঙ্গে করেছি। আমাদের লিমিটেড লিমিটেড রিসোর্সেসের মধ্যে হয়তো প্রথম বছর কিছু ড্রব্যাক ছিল, সেগুলো উন্নতি করার চেষ্টা করেছি। দ্বিতীয় বছর আরও চাইছি আরও ভালোভাবে আমরা এবার এবারের তার করব।
পাদপ্রদীপ প্রদীপের তলায় আসাটা আমি জানি এখন খুব সহজ নয়, সেইটার অন্তত একটা দিক নবরবি কিরণ তথা নবনালন্দা স্কুল করছে। প্রতিযোগিতায় কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা কুড়ি নম্বর জায়গায় গেল সেটা কিন্তু বড় কথা না, সেটা কিন্তু এদিক ওদিক হতেই পারে, বিভিন্ন কারণেই হতে পারে। কিন্তু এই যে মাইকের সামনে গান গাওয়া, গুণী মিউজিশিয়ানস শিল্পীদের সঙ্গে স্টেজে বসে পারফরমেন্স কী করে করতে হয় সেটা জানা, বোঝা, এই যে অভিজ্ঞতাটুকু সেটুকুও তো তারা সুযোগ করে দিচ্ছেন অসম্ভব যত্নের সঙ্গে।
কুড়ি বছর আগেকার কথা যদি বলি, প্রতিযোগিতা ওইখানেই শেষ হয়ে যেত। যে রাত্রিরে অ্যাওয়ার্ড ডিক্লেয়ার হতো সেই রাত্রিরেই শেষ হয়ে যেত। কিন্তু এখানে যেখানে অ্যাওয়ার্ড পাওয়ার দিন, সেখান থেকেই তাদের ভবিষ্যৎ শুরু হয়, তাদের পথ চলাটা শুরু হবে এবং তারা বিভিন্ন প্ল্যাটফর্মে গান করার সুযোগ পাবেন। এটি নবরবি কিরণ এবং নবনালন্দা স্কুল সুযোগটা করে দিয়েছেন, শুধু অ্যাওয়ার্ডের জন্য না, তাদের কেরিয়ারের জন্য দরকার।
ফার্স্ট সেকেন্ড থার্ড করাটা কতটা যে কঠিন কাজ, কেননা এত ভালো আমরা কিছু কম্পিটিটর পেয়েছি, এত গুণী শিল্পীদের পেয়েছি, আমি গুণী শিল্পীই বলবো, গুণী ক্যান্ডিডেটস বলবো না। তো আমরা খুব খুশি এবং এক্সপেক্ট করছি থার্ড ইয়ারেও আমরা এরকম কিছু শিল্পী পাবো এবং সকলে এগিয়ে আসুন এবং গানের ভেতর দিয়ে যেন আরও উচ্চতর জায়গায় পৌঁছায়, তার জন্য অবশ্যই নবরবি কিরণ এবং আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যারকে অনেক ধন্যবাদ জানাবো।
যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি।
এটা বলতে পারি যে এরকম একটা প্ল্যাটফর্ম আমাদের সমস্ত শিল্পীদের জন্য, এখনকার শিল্পী এবং যারা নতুন আসতে চলেছে তাদের জন্য ভীষণ দরকার। আমার অনেক শুভেচ্ছা শুভকামনা রইল সমস্ত পার্টিসিপেন্টকে এবং অবশ্যই নবনালন্দাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই রবীন্দ্রসঙ্গীত নিয়ে এরকম একটা প্ল্যাটফর্ম ছোট ছোট ছেলেমেয়েদের সামনে যে তুলে ধরেছে। একটু ভালো গানের পরিবেশ তৈরি হওয়া খুব দরকার, তাদের হাত ধরে ভালো গান মানুষের কাছে পৌঁছানো দরকার। দারুণ দারুণ সমস্ত ছেলেমেয়েরা গান করছে। আমি আশা রাখছি এবছরও আমরা সেরকমই নতুন প্রজন্মের অনেক শিল্পীকে পাবো।
প্রতিযোগিতার বিচারকদের ভূমিকায় প্রথিতযশা সঙ্গীত শিল্পী সমন্বয়ে প্রতিভার অন্বেষণে উঠে আসবে আগামী ভবিষ্যতেরা। সেই লক্ষ্যে রবীন্দ্রনাথ সমগৃহে সংস্কৃতি চর্চা জারি রাখতে উদ্যোগী হয়েছে নবরবিকিরণ ও নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তন। রিয়েলিটি শো নয়, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় সকলের সানন্দ অংশগ্রহণই তাদের কাছে একান্ত কাম্য।